আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে একটি সুশৃঙ্খল দল তার প্রমাণ।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঊর্ধ্বতন দায়িত্বশীলের নির্দেশ পাওয়ার সাথে সাথে নির্বাচনী আচরণবিধি রক্ষা করতে যাইয়া আমরা আমাদের ফেস্টুন, ব্যানার যা ছিল সব কিছু ইনশাল্লাহ নামাইয়া ফেলছি। যে দল যখন যা বলে, অর্থাৎ আমিরে জামাতটাকে নিয়ে একদম একদম নিচতম সংগঠন পর্যন্ত যখন নির্দেশ দেওয়া হয় তখন সেই নির্দেশগুলি যথাযথভাবে পালন করে ইনশাল্লাহ। তাই আমরা ওই সূত্র অনুপাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো নং দানাপাটলি ইউনিয়ন কিশোরগঞ্জ সদরের নির্বাচনী তফসিল ঘোষণা করার কারণে আমরা আটচল্লিশ ঘন্টার ভিতরেই আমাদের ব্যানার, ফেস্টুন এবং আমাদের এই পাল্লাগুলা আমরা নামাইয়া ফেলছি নামাইয়া ফেলছি। আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথভাবে আদেশ মূল্যায়ন করার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন।
আমিন।